আসসালামু আলাইকুম। প্রত্যেকবার ইউনিভার্সিটি Admission শুরুর আগে একটা মানে রিউমার্স বলতে পারি বা একটা নিউজ ছড়িয়ে পড়ে। সেটা কি? সেটা হলো যে গুচ্ছভুক্ত করা হবে সবগুলো ইউনিভার্সিটি। এটা শুধু এই বছরের কাহিনী না, গত 3 থেকে 4 বছর ধরে আমরা তো অ্যাডমিশন কাজ করতেছি। গত বছর, তার আগের বছর, প্রত্যেকটা বছর, এই বছর চলতেছে, প্রত্যেকটা বছর এরকম নিউজ আসে এবং হয়তোবা টিচার যারা রয়েছে আর কি ইউনিভার্সিটির, বিশেষ করে উপদেষ্টা যে মণ্ডলী যারা আছে, শিক্ষা নিয়ে কাজ করতেছে, অথবা আমরা ইউজিসির কথা বলতে পারি, তারা চিন্তা ভাবনা করে যে সবগুলো ইউনিভার্সিটি যদি একত্রে পরীক্ষা নেওয়া যায় তাহলে কি হবে, তাহলে অনেক সুবিধা হবে, স্টুডেন্টদের এত ভোগান্তি হবে না। এই ব্যাপারগুলো তাদের মাথায় নিয়ে আসে। নিয়ে আসার পর নিউজটা ছড়াই দেয়, এভাবে ছড়াই দেয় যে আচ্ছা আমরা পরবর্তীতে সবগুলো ইউনিভার্সিটি একত্রে পরীক্ষা নিব যাতে স্টুডেন্টদের আর সমস্যা না হয়, এরকম কনসেপ্টগুলো তারা নিয়ে আসে। এইটা এইবার না, শুধু শুধু এইবার না, আরো 4 বছর আগে থেকে এই কার্যক্রম চলতেছে যে সবগুলো একত্র করা হবে, এই করা হবে, সেই করা হবে, অনেক কিছু। এটার সত্যতা নাই বলতেই চলে, এটা আসলে কোনোদিনও পসিবল না। কেন পসিবল না? কারণ ঢাকা ইউনিভার্সিটি যে কোশ্চেন করবে, গুচ্ছর যে নর্মাল ইউনিভার্সিটি গুলো আছে, মানে ক্যাটাগরির কথা বলি আর কি, সি ক্যাটাগরি আর এ ক্যাটাগরি, এটা কোনোদিন কি সেম হইতে পারে? এটা কি পসিবল? এটা কিন্তু পসিবল না, সেম হইতে পারে না, এটা কি না, এটা সম্ভব না। তো ঢাকা ইউনিভার্সিটি দেখো অলরেডি তারা ডেট দিয়ে দিচ্ছে যে বলছে পরীক্ষা হবে সম্ভাব্য ডেট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্ভাব্য ডেট দিয়ে দিছে, তারপরে বিইউপি নিয়ে শোনা যাচ্ছে সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে, এগুলো সব সম্ভাব্য ডেট আর কি, চূড়ান্ত কোনো কিছু না। তো তারা ডেট দিয়ে ফেলছে। তো এটা আদৌ পসিবল? এটা পসিবল না, এটা পসিবল না। এটা প্রত্যেক বছর বলা হয় যে এরকম করা হবে গুচ্ছভুক্ত, এটা পসিবল না। জাস্ট একটা কথা চিন্তা করো, জিএসটি যেটা করা হয়েছিল, জাস্ট আমি যদি বলি B+C category যে ইউনিভার্সিটি গুলো ছিল আর কি, তাদেরকে নিয়ে, এটা কি টিকছে? এটা কিন্তু টিকে নাই, ভেঙে চলে গেছে। কুবি চলে গেছে, তারপরে খুবই চলে গেছে, জগন্নাথ চলে গেছে, সাস্ট চলে গেছে, আলাদা পরীক্ষা নিচ্ছে। তো যে একটা জিনিস ব্যর্থ হয়েছে এইটা আবারও করবে তারা, এটা পসিবল না। তো সবগুলো ইউনিভার্সিটি একত্র করে পরীক্ষা নেওয়া এটা আসলে সম্ভব না। এখন বাংলাদেশে যে প্রেক্ষাপট এবং ইউনিভার্সিটি কিছু স্বার্থ থাকে, এখানে অনেক জটিলতা দেখা দেবে, তো সব মিলিয়ে এটা আসলে অনেকটাই কষ্টকর একটা ব্যাপার হয়ে যাবে। তার মধ্যে যেহেতু ইউনিভার্সিটিগুলো তাদের পরীক্ষার সম্ভাব্য ডেট দিয়ে ফেলছে, তার মানে তাদের মাথার মধ্যে চিন্তা নাই। তাদের মাথার মধ্যে যদি চিন্তা থাকতো যে একত্রে তারা পরীক্ষা নেবে, তাহলে তো তারা তো ডেট দিত না, তাই না? অলরেডি তো ডেটগুলো দিয়ে ফেলছে। সো এইসব আজাইরা টেনশন বাদ দিয়ে তুমি তোমার পড়াশোনাটা কন্টিনিউ করো, তাহলে এটা তোমার জন্য বেস্ট হবে আর কি। তো তুমি চাইলে আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস নিয়ে নিতে পারো। এই যে আমাদের এই জাস্ট টেলিগ্রাম নাম্বারে নক দিলেই হয়ে যাবে। ব্যাচের পোলাপান, তোমাদের ব্যাচে যে ক্লাসগুলো হচ্ছে এগুলোই তোমাদের জন্য এনাফ, এটা লাগবে না তোমাদের জন্য। ওকে, দেন আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আজকে আমাকে একটি স্টুডেন্ট নক দিয়ে বলতেছে যে ভাইয়া কোনো ইউনিভার্সিটি কি অ্যাপ্লিকেশনের ডেট দিছে? তো আমি বললাম যে না, জাস্ট সম্ভাব্য ডেট এইটা আর কি। তো তখন সে বলতেছিল যে আমি আসলে সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইমে আমি জানতামই না যে কখন এই ডেটগুলো দিছে, মেবি জগন্নাথের কথা বলছিল এরকম সামথিং আর কি। তো এখানে আমার মিস হয়ে যায়, আমি আবেদনই করতে পারি নাই। তো তুমি যদি নিয়মিত আপডেট পেতে চাও ইউনিভার্সিটি সংক্রান্ত বা রিসেন্ট কোনো ঘটনা বা যেটাই হোক না কেন, আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দেন তোমাদের জন্য আমরা কোর্স লঞ্চ করেছি। আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগে তুমি এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বারে নক দিবা, নক দিয়ে আমাদের ক্লাস নেবা। যদি তোমার কাছে ভালো মনে হয়, যদি মনে হয় যে ভাইয়ারা যেভাবে পরীক্ষা নিচ্ছে এটা তোমার জন্য পারফেক্ট, তুমি ভর্তি হয়ে যেতে পারো। তো আমি তোমার উপর ছেড়ে দিচ্ছি না, কারণ পারফেক্ট নির্ধারণ করতে যদি ফার্স্ট টাইমার হও তাহলে তোমার এখন ওই বয়সটা হয় নাই বলা চলে আর কি। এখন জাস্ট তুমি দেখবা যে ক্লাস করে তুমি বুঝতেছো কিনা এইটার আর কি। তো আমাদের ডিউ ফাউন্ডেশন রয়েছে ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমারদের রয়েছে সেকেন্ড টাইম ফাউন্ডেশন। ডিউ ফাউন্ডেশনে ভর্তি হলে পরবর্তী সবগুলো ইউনিভার্সিটির জন্য যে কোর্সগুলো আছে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। তারপরে ছবি ফাউন্ডেশন, RU foundation, BUP foundation, তোমার যেটা প্রয়োজন সেটা তুমি ভর্তি হয়ে যেতে পারো। ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, তুমি ডিরেক্ট যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, পে করে ভর্তি হয়ে যেতে পারো। তারপরে এই যে আমাদের ultimate suggestions and model test, আমাদের যে বইটা রয়েছে, তুমি যখন 1000 পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাবা তখন আমার বইটা খুলে দেখিও, লিঙ্ক দেওয়া আছে বা এই নাম্বারে নক দিলে তুমি পেয়ে যাবা। তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, Admission সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট আমাদেরকে করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।